এগুলো ভাই পাইকারি রেট অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই? হ্যাঁ, এগুলো এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণ প্রায় আপনার একশো ডিজাইন আছে, দুইশো তিনশো কালার আছে।
পাইকারি রেট, এই দেখেন
এটা আছে আরেকটা হাজার গোলাপ, খুব সুন্দর।
দেশের সবচেয়ে কম দামে পর্দা কিন্তু আব্দুল করিম
হ্যাঁ ভাই, পাইকারি ইসলামপুর মার্কেট মানে পাইকারি, আমাদের শোরুমটা ইসলামপুরে, এবং এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি।
সুতো দিয়ে জরি সুতো কাজ করা আছে নাকি?
জি, জোরে সুতোর কাজ করে এগুলো। হ্যাঁ, এগুলো একবার রং, এগুলো গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, রং কষে গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো।
এক কালার সলিড কাজ চান তাদের জন্য।
এক কালার আছে সলিড কালার, এগুলোর কালার আছে, আমরা কালারগুলো দেখা দিই উপরে। এগুলো এমব্রয়ডারি কাজ করে, এমব্রয়ডারি।
এর ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ এগুলো, ঠিক আছে? আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আব্দুল করিম পর্দা বিতানে ইসলামপুরে বিখ্যাত একটা শপ, যেখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার বাড়ির শখের বাড়ির শখের পর্দা কিনবেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবে কিন্তু কিন্তু হাজার টাকা পর্যন্ত পর্দা রয়েছে। ভিডিওটা কন্টেন্ট দেখুন, তাহলে বুঝতে পারবেন একশো পঞ্চাশ টাকা পর্দা কি কি আসছে, কেমন দিচ্ছে, বিস্তারিত চেষ্টা করবো। আমার সঙ্গে হচ্ছে কিন্তু আব্দুল করিম পর্দা বিতান থেকে আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো বলে আমাকে একশো পঞ্চাশ টাকা পর্দা দিবেন, পর্দার কোনো কালার রং কষে গ্যারান্টি থাকবে ভাই?
জি ইনশাল্লাহ। আজকে একশো পঞ্চাশ টাকার পর্দা প্রায় গ্যারান্টিতে সহ থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি সহ থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি সহ থাকবে।
মানে এগুলো পর্দা নেওয়ার পরে আপনার শখের বাড়ি বা স্বপ্নের বাড়িকে সুন্দরভাবে সাজাতে হলে অবশ্যই কিন্তু পর্দার প্রয়োজন। আর আজকে চলে আসছে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের পর্দা দেওয়ার চেষ্টা করবো। দরজা, জানলা, আবার যে কোনো ধরনের পর্দা কিন্তু পেয়ে যাবেন আপনাদের আব্দুল করিম পর্দা শপে। তো ভিডিওর কন্টেন্ট দেখুন, ভিডিও শেষ করে শপের ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে, ভিডিওর ডিসক্রিপশন চেক করে নেবেন। কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। এটা হলো আব্দুল করিম পর্দা বিতান, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শোরুম কিন্তু, আর এখানে কিন্তু একশো পঞ্চাশ টাকা পর্দা পাওয়া যাবে। আব্দুল্লাহ ভাই, আজকের ভিডিওতে শুরুতে আমরা কোন পর্দা থেকে শুরু করবো?
জি ভাই, আমাদের শুরুতে যে কথা ছিল একশো পঞ্চাশ টাকা দাম রং বসের গ্যারান্টি আছে, ওই পর্দাগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে দেখা দিন আমাকে
জি জি, এগুলো ভাই পাইকারি রেট অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই? হ্যাঁ, এগুলো অন্য অন্য জায়গায় গেলে আপনার দুইশো আড়াইশো টাকা নিতে হবে।
পাইকারি রেট, এই দেখেন। আচ্ছা,
যে আমরা এখানে পাইকারি বিক্রি করি মাত্র একশো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পাবেন কিন্তু পাইকারি পর্দা, চার কুচি পর্দা এগুলো নাকি?
হ্যাঁ জি, পাইকারি রেট চার কুচি পর্দাগুলো যে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আর এই পর্দা কি কালার আছে না বিভিন্ন কালার?
হ্যাঁ, এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো, এগুলো প্রায় একশো ডিজাইন উপর আছে, কালার কালার তিনশো কালার আছে আপনার।
একশো ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আছে মাত্র অনলি একশো ষাট টাকা করে। এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা আছে দুইটার মধ্যে কালার।
একশো ষাট টাকা পর্দা এটা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটা আছে একশো ষাট টাকার মধ্যে।
এটা কি কমপ্লিট পর্দা ভাই একদম?
হ্যাঁ, কমপ্লিট পর্দা, একবারে কমপ্লিট পর্দা।
মানে আর কিছু কিনতে হবে এক্সট্রা ভাবে?
না না, এর সাথে আর কিছু কিনতে হবে, মাত্র একশো ষাট টাকা করে যেগুলো।
একশো ষাট টাকা দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন, এটা আছে একশো সত্তর টাকার মধ্যে, খুব সুন্দর দেখেন, এই মাত্র একশো সত্তর টাকায়।
আচ্ছা, এগুলো পর্দা দেখুন অসাধারণ কিন্তু, ঠিক আছে? ওকে, একশো সত্তর,
এটা আরেকটা কালার, হ্যাঁ এই মাত্র একশো সত্তর টাকায়।
একশো সত্তর,
হ্যাঁ এই যে এটা আছে অনলি একশো আশি টাকা করে ভাই, আশি টাকা করে, খুব সুন্দর পর্দা।
একশো আশি টাকা করে। ওকে মাশাল্লাহ, অনেক সুন্দর।
এই যে আরেকটা কালার আছে, এই এগুলো আছে, হ্যাঁ এগুলো এগুলো আছে মাত্র দুশো টাকার মধ্যে।
এগুলা ভাই একদম ন্যাচারাল কালার, ঠিক আছে? দেখুন দুইশো টাকায়
হ্যাঁ এটা খুব সুন্দর নতুন একবার আপডেট আসছে। এই দেখেন এটা আছে মাত্র দুশো টাকার মধ্যে, ঠিক আছে। এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণ প্রায় আপনার একশো ডিজাইন আছে, দুশো তিনশো কালার আছে,
একশো ডিজাইন, তিনশো কালার, মানে কালারের শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই।
কালার আছে ইনশাল্লাহ। আমরা চাই কালারের শেষ নাই, আমরা চাইলে imo হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো ইনশাল্লাহ, imo হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ছবি দেখবেন, imo হোয়াটসঅ্যাপে দেখে কিন্তু অর্ডার করতে পারেন। ওকে,
এরপরে দেখবো আমরা কিছু হোমটেক্সের কালেকশন ভাই।
হোম ট্যাক্স, দেশি কাপড় যেগুলা।
হ্যাঁ আমাদের বাংলাদেশি কোম্পানি, জি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড়ের মধ্যে ঠিক আছে, বেস্ট কাপড় এবং ভালো কাপড়।
ওকে,
এগুলো আপনি রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কাপড়, ঠিক আছে ভাই, রাফ ইউজ করতে পারেন।
রাফ ইউজ করতে পারবেন। ওকে ওকে, লেস টেস দেওয়া আছে কিন্তু।
খুব সুন্দর পর্দাগুলো দেখেন, লেস দেওয়া আছে। কোনো ভাই যদি এরকম লেস করতে চায়, ডিজাইন করতে চায়, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি আলাদা প্রাইস পড়বে?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটার দাম আলাদা আসবে, লেসটার দাম আলাদা আসবে।
আচ্ছা
আর এমনি যদি কোনো ভাইকে সিম্পলি পর্দা নিতে চায়, যেমন কোনো অনেক ভাই সিম্পলি পর্দা নিতে চায়, এই সিম্পলি পর্দা আছে হাজারি গোলাপের মধ্যে, খুব সুন্দর পর্দা।
আচ্ছা, সিম্পলের মধ্যে দেখছেন হাজারি গোলাপ বাইরের পর্দা, এটা
এগুলো আপনার চার কুচির এক পিস পড়বে মাত্র অনলি দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, চার কুচি এই পড়বে।
আর লেস নিলে লেসের দাম আলাদা, লেস গজ আপনার হচ্ছে একশো বিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেশের সবচেয়ে কম দামে পর্দা কিন্তু আব্দুল করিম।
এটা আছে আরেকটা হাজারি গোলাপের, খুব সুন্দর। হ্যাঁ ভাই, পাইকারি ইসলামপুর মার্কেট মানে পাইকারি, আমাদের শোরুমটা ইসলামপুরে, এবং এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, এরপর দুবাই ডিজাইন, মাশাআল্লাহ, এটা কিন্তু মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, দুবাই ডিজাইন, এটাও খুব সুন্দর, একবার আনকমন। এগুলো চলো অনেক চলাচলে ভাই, অনেক সুন্দর পর্দাটা, খুব সুন্দর চলাচলে। এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার ভাইয়া, হ্যাঁ কলিজা কালার বলে অনেকে, খুব সুন্দর পর্দাগুলো, ঠিক আছে।
ওকে, কি কালার বলে এগুলো রে? ম্যাজেন্ডা কালার। আচ্ছা তিনশো টাকা করে,
এটা পড়বে অনলি তিনশো টাকা করে, তিনশো টাকা। আর লেস নিলে লেসের দাম আলাদা, এই লেসটার দাম আপনার গজ পড়বে দেড়শো টাকা, ঠিক আছে।
মানে দেড়শো টাকা গজ। মানে এই লেসটা দেখেন আলাদা কিনতে গেলে দেড়শো টাকা গজ পড়বে।
হ্যাঁ দেখ খুব সুন্দর, দেড়শো টাকা গজ পড়বে। এই যে আরেকটা আছে আপনার হোম মুকুট কালার, বিস্কিট কালার, এটাও খুব সুন্দর, একবার আনকমন, ঠিক আছে।
মুকুট, ওকে। আচ্ছা,
এগুলো ভাই রং বসে কিন্তু গ্যারান্টি আছে, ঠিক আছে।
রং কষে গ্যারান্টি থাকবে,
আর আপনারা একবার যদি আয়রন করে দিই দেখেন ভাই, এই আপনার আর আয়রন লাগবে না, ঠিক আছে। এটা আগে স্বাভাবিক জায়গায় চলে আসবে।
একবার আয়রন করলে আর আয়রন লাগবে না, আয়রন করা দেওয়াই হবে কিন্তু দশ বছর আয়রন লাগবে না।
হ্যাঁ আয়রন করলে আপনার দশ বছর আর আয়রন লাগবে না ইনশাল্লাহ। না, আপনি যত ধুইবেন এগুলো আয়রন লাগবে না।
আচ্ছা, এটা তো অসাধারণ ভাই, পর্দা কালারটা দেখেন মাশাআল্লাহ।
জি অসাধারণ, এই যে দেখেন খুব সুন্দর পর্দা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো এগুলো ভাই সিনথেটিক কাপড়, ঠিক আছে। এগুলো ময়লা একটু কম ধরবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ময়লাটা একটু কম ধরবে, আর ময়লা ধরলে আপনার সার্ফ এক্সেলে ভিজে আপনার উঠাবেন, ময়লা উঠে যাবে। এই জন্য এগুলো রাফ ইউজ, হ্যাঁ রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কাপড় বাংলাদেশি কাপড়ের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, রং মানে দেওয়ার অপশন আছে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু অনলি পর্দা প্রাইস বলা হচ্ছে, ঠিক আছে,
জি জি দেখ খুব সুন্দর দেখেন, এই আরেকটা আছে মুকুট ডিজাইনের মধ্যে, এটা মাত্র অনলি আপনি তিনশো টাকা, চার কুচি টাকা।
তিনশো টাকা। আচ্ছা
হ্যাঁ এই দেখেন হোম ফুটবল গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর দেখেন, এটাও খুব সুন্দর।
অসাধারণ তো ভাই, এই লেসের প্রাইস আলাদা পড়বে
হ্যাঁ হ্যাঁ লেস, এটার দাম পড়বে একশো টাকা পিস।
একশো টাকা লেসের প্রাইস।
হ্যাঁ লেস একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটার মধ্যে দুইটা কালার আছে, এই আরেকটা কালার দেখেন খুব সুন্দর এগুলো দেখেন, মাত্র অনলি তিনশো টাকা করে।
এই দেখেন একটা কালার, মাশাআল্লাহ অসাধারণ, বাচ্চাদের মাশাআল্লাহ কিন্তু।
জি চার কুচির এক মাত্র তিনশো টাকা।
আচ্ছা এটা কাজ বাঙালি, এটা অসাধারণ ভাই,
কাজ ভাঙা ডিজাইন ভাইয়া অসাধারণ, এটাও খুব সুন্দর, একবার আনকমন পর্দাটা, একবার আনকমন।
মানে বাসায় বাসায় এগুলো তাকে, ঠিক আছে, অসাধারণ পর্দা।
জি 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 এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার দেখেন খুব সুন্দর এগুলো, ঠিক আছে।
এটা একটা কালার পাবেন। আচ্ছা অসাধারণ কিন্তু মাশাআল্লাহ,
এগুলো মাত্র অনলি আপনার দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা করে পড়বে। ওকে,
এই যে এক একটা ধরনের এক এক কালার আইলেট লাগানো আছে, ঠিক আছে। আপনি এক পাবেন, আর যদি একটু চান দামি আইলেট লাগার জন্য দামি আইলেটটা দিন ইনশাল্লাহ,
চাইলে কিন্তু আপনি আয়রনও নিতে পারবেন, ঠিক আছে।
আইলেটগুলো চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এই দেখেন এখানে এক এক ধরনের এক এক কালারের আইলেট লাগানো আছে। আপনার সিম্পলি পর্দার যে দাম আপনার দুইশো আশি টাকা, এর মধ্যে সিম্পলি আইলেটগুলো পাবেন। আর যদি আপনি চেঞ্জ করতে চান এই যে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন
এগুলো একটু দামি পর্দা, এগুলো দশ টাকা থেকে শুরু করে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন কালার, এটাও খুব সুন্দর, একবার গোল্ডেন কালার মধ্যে অনেক সুন্দর পর্দাটা দেখেন, অনলি আপনার দুইশো আশি টাকা।
মাশাআল্লাহ, এটা তো অসাধারণ, অনেক সুন্দর ভাই। আচ্ছা ঠিক আছে, দুশো আশি টাকা করে।
এই যে হ্যাঁ এই আর একটা কালার আছে, এটা আরো সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর পর্দাগুলো।
এটাও তো অসাধারণ কিন্তু, এটা তো আপুদের ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ একবার এই যে দেখেন লেস সহ গোলাপি সহ একবার মিলে গেছে, আপনার পর্দা এটা নিতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা
এগুলোর দাম পড়বে অনলি আপনার লেসের দাম ডিজাইন আলাদা, অনলি আপনার দুইশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন এটা গোলাপ, হাজারি গোলাপের ভিতরে এটা কাজ দেখছেন মাশাআল্লাহ, কিন্তু
এই হাজারিগুলোর মধ্যে আরো একটা কালার আছে দেখেন, হ্যাঁ এটাও খুব সুন্দর দেখেন, পর্দাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, লেসও একবার ফুটে গেছে ভাই পর্দাটা, অনেক সুন্দর পর্দা।
মাশাআল্লাহ। এটা লেস সহ দুনিয়া কত পড়বে প্রাইস টোটাল?
হ্যাঁ লেস সব প্রায় আপনার এক পিস পাঁচশো টাকার মতো আসতে পারে।
এক পিস পাঁচশো টাকা। আর লেস নিলে
হ্যাঁ আপনার লেসগুলো এইভাবে যদি পর্দা করেন তাহলে আপনার চায়না পর্দা লাগবে না, চায়না পর্দা ফেল, ঠিক আছে ভাই, চায়না পর্দা পুরো ফেল। এই দেখেন এই আরেকটা ডিজাইন, এটা হোমটেক্সের পর্দা মধ্যে, হ্যাঁ এগুলো মাত্র অনলি দুইশো আশি টাকা করে, এই তিনটা কালার।
আচ্ছা, এটা হোমটেক্স কিন্তু দেশি পর্দা, হ্যাঁ আশি টাকা করে। ওকে মাশাআল্লাহ, এটা তো অসাধারণ।
হ্যাঁ এই আরেকটা কালার আছে দেখেন, অসাধারণ পর্দা দেখেন, খুব সুন্দর পর্দাগুলো।
এটা প্রকৃতির মধ্যে হারাবেন আপনি, এত সুন্দর পর্দা,
হ্যাঁ দেখেন এই যে ফাঁকা ডিজাইন, খুব এটাও খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর আনকমন পর্দা একবারে।
অসাধারণ
দেখেন পর্দার প্রত্যেকটা পর্দা একটা একটা ভাঁজ আছে ফুলের।
বাস সুন্দর কিন্তু ডিজাইন দেখছেন, এটা তো অসাধারণ ডিজাইন ভাই,
হ্যাঁ এই দেখেন এটা আরেকটা সুন্দর, হ্যাঁ অনলি মাত্র এগুলো দুইশো আশি টাকা করে চার কুচির এক পিস, ঠিক আছে ভাই।
দুশো আশি টাকা করে।
হ্যাঁ এই যে ধানের শীষ, হ্যাঁ এটাও খুব সুন্দর পর্দা দেখেন, ধানের শীষের মধ্যে একবার পপুলার পর্দা, সবার পছন্দ এটা।
আচ্ছা ধানের শীষ, আচ্ছা মানে পপুলার একটা পর্দা কিন্তু এটা।
এটার মধ্যে দুইটা কালার হবে দেখেন, এগুলো মাত্র তিনশো টাকা ভাই।
কত দিন প্রাইস এগুলো?
হ্যাঁ তিনশো।
অনলি পর্দা প্রাইস।
এগুলো ভাই অনেকে মনে করে ভাই রং বুসকে উঠে যাবো কম দাম, আসলে আমাদের এখানে কম দাম, আমরা নিজেরা পাইকারি সেল করি, ঠিক আছে, এই জন্য আপনারা এত কম দাম পাচ্ছেন। অনেকে অনেক জায়গায় আরো দাম বেশি, অনেক তো বলতে পারবে ভাই কাপড় দুই নম্বর এক নম্বর, ভাই কাপড় একই কিন্তু আমাদের ইসলামপুর কারণে একটু দাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ইসলামপুর মানে দাম কমে পর্দা পাওয়া যাবে ইসলামপুরে, এক কথায় বুঝতে পারবেন সারা বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং ট্রাস্টেড প্রতিষ্ঠান এগুলা।
জি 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 এই দেখেন এটা আছে আয়না গোল্ডেন কালার মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম পড়বে আপনার তিনশো টাকা, চার কুচি টাকা, আয়না ডিজাইন, ঠিক আছে।
আর এটা আয়না ডিজাইন। আচ্ছা এটা
এটা মধ্যে কালার গোলাপি কালার, ঠিক আছে।
আচ্ছা
এই যে কোনো ভাই এরকম পাইপিং করতে চায়, ঠিক আছে, পাইপিং করলে কিছু টাকা অ্যাডভান্স। এটাও খুব সুন্দর মরিচ ফুল পেস্ট কালার মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা।
অসাধারণ কিন্তু এটা দেখেন মাশাআল্লাহ,
এই যে ঢাকার কিং, হ্যাঁ মেরুন কালার, ঠিক আছে।
ঢাকার কিং, এটা তো মাশাআল্লাহ, মানে কাজ আছে, কাপড়গুলোর বাড়ি কিন্তু অনেক ভারী।
হ্যাঁ অনেক সুন্দর কাপড়, অনেক ভারী ভাই, অনেক ভারী। এগুলো যে আয়নার মধ্যে আরেকটা কালার, আবার এই একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর কালার মধ্যে আছে খুব, হ্যাঁ দুইশো আশি টাকা করে, ঠিক আছে।
আচ্ছা এগুলো কালার আছে কিন্তু প্রাইসটা কিন্তু কম বেশি হবে এগুলোর।
এই দেখেন ভাই আরো দ্বিতীয় লেয়ার আরো সুন্দর,
আচ্ছা ঠিক আছে, মানে এটা পর্দার কিন্তু মানে একবারে বলতে পারেন গুডাউন, এত পরিমাণ পর্দা এখানে আছে, দেখে শেষ করতে পারবেন না পর্দা।
হিউজ পরিমাণ ভাই। এই দেখেন অনলি মাত্র দুইশো আশি টাকা, ঠিক আছে। হাওলা দেন, হ্যাঁ এটা খুব সুন্দর, এটা আরেকটা কালার আছে।
কালার পাওয়া যাবে এটা, হ্যাঁ
এগুলোর মধ্যে দুই তিনটা করে কালার থাকে, আমরা আপাতত একটা করে কালার।
ওকে,
এই দেখেন পদ্মা সেতু, খুব সুন্দর পদ্মা সেতু। এই যে পাতা ডিজাইন, এই পাতা ডিজাইনও খুব সুন্দর পর্দা দেখেন, হিউজ পরিমাণ ভাই, কত দেখাবো।
এই একটা দেখেন মাশাআল্লাহ। ওকে মানে এগুলো পর্দা দেখা শেষ করা যাবে না, এত পরিমাণ পর্দা আছে।
এটা গোলাপ, হ্যাঁ এগুলো দুইশো আশি টাকা করে। এই যে এটা হচ্ছে আপনার আয়না, হ্যাঁ একবার বাইরে আপনার কত সুন্দর দেখেন, এটার মধ্যে দুইটা কালার হবে, এই আরেকটা কালার, এই আরেকটা কালার মেরুন কালার মধ্যে, এটা খুব সুন্দর, অনলি আপনার পড়বে তিনশো টাকা পিস, ঠিক আছে।
এটা তো ভাই ভাইরাল একেবারে মাশাআল্লাহ, দুটো কালার পাওয়া যাবে। ওকে এই দেখেন মাশাআল্লাহ, তিনশো টাকা পিস। ওকে মরিচ ফুল বেস কালার।
হ্যাঁ মরিচ ফুল পেস্ট কালার ভাই, এটাও খুব সুন্দর একবার আনকমন, ঠিক আছে।
ওকে এটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
এটা খুব সুন্দর অসাধারণ পর্দা।
এগুলো কি বলে ডিজাইনটা?
এটা হচ্ছে মরিচ ফুল ভাই, এই যে গার্ডেন ফিল, garden feel lemon colour, এটা এটাও খুব সুন্দর একবার আনকমন, ঠিক আছে ভাই।
মরিচ ফুল। আচ্ছা আচ্ছা, এই কাপড় প্রিন্টিং করে নাকি ভাই সুতো দিয়ে কাজ করে এগুলো?
এবারে একবারে ছাপা আপনার সুতার উপর কাজ করে, এটা প্রিন্ট একবার পুরো প্রিন্ট, এটা উঠা কিছুই না ভাই।
আচ্ছা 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 ঠিক আছে। এরপর
এগুলো ময়লা ধুলে সিনকিটিক তো ময়লা উঠে যাবে তাড়াতাড়ি।
রংটা, রং কিন্তু উঠবে না তো,
রং বুসকে গ্যারান্টি, যদি কোনো ভাই রং বুসকে উঠে তাহলে পর্দা ফেরত দিতে পারবে, হ্যাঁ এগুলো কোম্পানি ফেরত দিবে ইনশাল্লাহ।
পদ্মা ফেরত। আচ্ছা এটা ওকে ঝুমকা ডিজাইন, এটা কিন্তু আপনার লেস টেস করা আছে, ঠিক আছে?
এই দেখেন এটা হলো ঝুমকা ডিজাইন, এটা খুব সুন্দর ভাই, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা কালার
আপনার লেসের প্রাইস আলাদা হবে, তিনশো টাকা পিস।
লেস করা আছে ইনশাল্লাহ, এগুলো মাত্র তিনশো টাকা পিস, ঠিক আছে। ঠিক আনকমন, ঠিক আছে, এগুলো অনকমন।
এটা পাইপিং টাইপিং করা আছে, লেস করা আছে, এগুলো প্রাইস আলাদা হবে।
হ্যাঁ জি। এরপরে কোনো ভাই যদি এরকম চায়না পর্দা নিতে চায়, যে একটু আমার ভাই একটু ভালো মধ্যে চায়না পর্দা লাগবে, একটু বাজেট কমের মধ্যে, তারা হ্যাঁ তারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, চায়না পর্দা, মানে বাজারের ভিতরে সেরা পর্দা এগুলো চায়না।
সারা পর্দা চার কুচির এক পিস,
এগুলো কাজটা দেখেন, এখানে আপনার সুতো দিয়ে জরি সুতো কাজ করা আছে নাকি?
জি জরি সুতোর কাজ করে এগুলো। হ্যাঁ এগুলো একবার রং, এগুলো গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, রং কষে গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর
এই দেখেন এগুলো আছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এটা পুরো কাজ দিয়ে এক সুতোর ভিতরে কাজ করা নাকি?
হ্যাঁ এক সুতার মধ্যে কাজ করে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো অসাধারণ কিন্তু।
এই যে এগুলো আছে খুব সুন্দর, এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ টাকা। কাজের নিচে দিন কত সুন্দর একটা কাজ করা আছে, মাশাআল্লাহ অসাধারণ।
জি খুব সুন্দর, এগুলো সাতশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস। হ্যাঁ এই যে আরেকটা কালার, হ্যাঁ চার কুচির এক পিস সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একেবারে এই যে চার কুচি ফুল প্রাইস, কেউ যদি কাস্টমাইজ করতে ছয় কুচি, আট কুচি, দশ কুচি
ছয় কুচি, আট কুচি, দশ কুচি, বারো কুচি, যে জায়গা যতটুকু কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপর এটা গোল্ডেন কালার, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখেন এই আর একটা আছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ পাইকারি রেট ভাই এগুলো বলতেছি, হ্যাঁ ঠিক আছে, আপনার চাইলে পাইকারি রেটে খুচরা নিতে পারবেন, সমস্যা নেই, এক পিস নেওয়া নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একদম আপনি চাইলে এক পিস, দুই পিস, পাঁচ পিস নেওয়া সম্ভব। আচ্ছা
এই যে দেখেন খুব সুন্দর পর্দা, এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা, বেলি ফুল ডিজাইনের ভিতরে।
হ্যাঁ বেলি ফুল ডিজাইনের মধ্যে।
ওকে, এটা তো অসাধারণ ভাই।
হ্যাঁ এ একটা কালার আছে বেলি ফুল ডিজাইন গোল্ডেন, খুব সুন্দর পর্দাটা দেখেন, মাত্র এক হাজার টাকায়।
ওকে, এক হাজার টাকা।
হ্যাঁ বেলি ফুলের মধ্যে আরো কালার আছে, যে গোল্ড, হ্যাঁ এগুলো golden colour, golden colour, viral design, খুব সুন্দর পর্দাটা,
আরও কালার আছে, এই দেখেন, এটা তো অসাধারণ কালার ভাই। এটা তো ভাই একদম ভাইরাল সুন্দর পর্দা। এগুলো কালার দেখলে আপুরা কিন্তু নিশ্চয়ই পছন্দ করবে।
নিশ্চিন্তে নিতে পারবেন ভাই এগুলো। এগুলো আপনার একবার পর্দা গ্যারান্টি আছে, কাজ কাজ করা আছে।
সুতা দিয়ে কাজ করা আছে ভিতরে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ এর মধ্যে আরেকটা কালার আছে, হ্যাঁ এই দেখেন অ্যাশ কালার, এটাও খুব সুন্দর পর্দা, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে। ওকে, এই দেখেন। আচ্ছা,
এই যে আরেকটা পর্দা আছে মেরুন কালার মধ্যে, হ্যাঁ এটা পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
মেরুন কালার ভিতরে পর্দা, বারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এই আরেকটা পর্দা আছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, খুব সুন্দর পর্দা, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, রং কষে গ্যারান্টি থাকছে সব একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই যে এই যে লেমন কালার আছে
লেমন কালার, এটা দিয়ে সুতো দিয়ে ভিতরে সুন্দর কাজ করা আছে।
দেখেন, খুব সুন্দর পর্দাটা।
আর এটা তো মানে বসকে উঠে উঠবে না তো।
না না এগুলো কিচ্ছু উঠবে না ভাই, মাত্র এটা হচ্ছে এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
হ্যাঁ এই যে এটা আছে, এটা হচ্ছে এক হাজার টাকা পড়বে, চার পিসের এক পিস।
আচ্ছা, অসাধারণ কিন্তু, এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে,
এরপর যদি আরেকটু ভালো চাই যে ভাই আমার আরেকটু ভালো লাগবে, ভাই ভালো কোয়ালিটি শেষ নেই।
ভালো কোয়ালিটি শেষটাই কিন্তু, ঠিক আছে।
দেখেন এই পর্দাটা আছে খুব সুন্দর একবারে, হ্যাঁ অসাধারণ পর্দা, এটা মাত্র অনলি এগারোশো টাকায়।
আচ্ছা, অসাধারণ কিন্তু, এগারোশো টাকা।
হ্যাঁ এই আরেকটা কালার আছে এটার মধ্যে।
এটা তো অসাধারণ,
হ্যাঁ এগুলো সম্পূর্ণ ভাই আপনার সুতার কাজ করে, ঠিক আছে, সুতার কাজ করে দেখেন একবারে এমব্রয়ডারি খুব সুতার কাজ করে, আসে দেখলে বুঝতে পারবেন।
সুতো দিয়ে কাজ করে ভিতরে। দেখুন, আপনার কাছে আসলে দেখলে বুঝতে পারবেন।
আর বিশেষ করে আমাদের দোকান আসলে আপনাদের ভালো হয়, দেখে শুনে আপনি নিতে পারবেন।
প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। কেউ ঢাকার বাইরে কুড়িয়ে কেউ নিলে কেউ নিতে পারে।
হ্যাঁ দেখেন ভাই আমাদের হোম ডেলিভারি লোক আমাদের পুরো বাংলাদেশ চৌষট্টি জেলায়, ঠিক আছে, কুরিয়ার লোক আছে, আপনারা চাইলে আপনার বাসায় বসে আমাদের পর্দা অর্ডার করবেন এবং বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অর্ডার সিস্টেমটা কীরকম?
আমাদের এক হাজার বা এক হাজার টাকা অ্যাডভান্স বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো।
প্রোডাক্ট পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আরগুলো আপনারা দেখে বসে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই যে আয়না ডিজাইনের মধ্যে আরেকটা কালার ভাই, চেন মুকুট, মানে আপনার খুব সুন্দর পর্দাটা, একবার প্রত্যেকটা বাজে একটা ফুল আছে, ঠিক আছে, এক দুই তিন চার, হ্যাঁ এগুলো প্রত্যেকটা বুঝে বাজার বাজার থাকবে, ঠিক আছে।
চেন মুকুট। আচ্ছা আচ্ছা, বাজে বাজে থাকবে।
একবার যে বাবা সেই বাবা আপনারা বাসায় পাবেন, এখানে যেভাবে দেখতেছেন অর্ডার করলে সেম পাবেন।
আচ্ছা,
এটা মাত্র অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে আয়না ডিজাইন ভাই,
আচ্ছা, আয়না ডিজাইন, মাশাআল্লাহ।
অসাধারণ কিন্তু এটা।
এটা খুব সুন্দর পর্দা, দেখেন কত সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে দুইটা, হ্যাঁ হ্যাঁ এগুলো চার কুচির এক পিস ষোলোশো টাকা।
এটা চাইলে কিন্তু আপনি নিজের মতো কাজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ
দেখেন কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে? এই যে এগুলো আছে অনলি আপনি এগারোশো টাকা করে চার কুচি।
এগারোশো টাকা করে। দেখুন কালারটা কত সুন্দর কিন্তু, একেবারে অসাধারণ সুন্দর কাজ, ঠিক আছে।
হ্যাঁ এগারোশো টাকা, খুব সুন্দর, একবারে সুন্দর ভাই, অসাধারণ পর্দাগুলো দেখেন, কালার পাওয়া যাবে সেখানে মাত্র এক হাজার টাকা।
এগুলো কালার পাওয়া যাবে একটা এক হাজার টাকা করে, ওকে।
হ্যাঁ এই যে এগুলো আছে, আরও এদিকে ভিতরে আছে, আমরা দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু দেখেন হিউজ পরিমাণ। আচ্ছা, বাট কালার আর ডিজাইনের শেষ নাই, এত পরিমাণ কালার আছে, ঠিক আছে।
হিউজ পরিমাণ ডিজাইন কালার শেষ নেই ভাই, অনেক ডিজাইন কালার যেগুলো পাইকারি ভাই, আমাদের দোকানে পাইকারি, ঠিক আছে?
মানে পাইকারি দুনিয়া, একেবারে পাইকারি, মানে বেশি স্টকে নিলে যা গ্রাম পর্যায়ে নিবি বা শহর পর্যায়ে নিবি।
সব পর্যায়ে যে সব জায়গায় আছে যেগুলো আছে খুব সুন্দর, মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা করে, ওকে।
এই যে এটা আছে বারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ খুব সুন্দর পর্দা, বারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনাদের এই একটা জিনিস দেখতেছি পর্দা, এগুলো কি ভাই?
হ্যাঁ
এগুলো
এগুলো পর্দা ভাই, এগুলো অর্ডারই পর্দা ভাই।
দেখেন কি কি পর্দা রয়েছে,
হ্যাঁ এই যে আপনার এই যে এইসব পর্দা এখানে লাগানো আছে আমাদের কাস্টমার নিচে, এগুলো আমরা দিব ইনশাল্লাহ।
মানে এখানে যারা আছেন স্যাম্পল, আর এগুলো অর্ডার হলে আপনি নিজে বানিয়ে দেন।
স্যাম্পল যে অর্ডার, হ্যাঁ এগুলো অর্ডার হয়েছে ইনশাল্লাহ, এগুলো যাবে এসে বসুন্ধরা যাবে।
এগুলো সব জায়গায় পর্দা যাবে ঢাকার বাইরে,
হ্যাঁ এটা আপাতত বসুন্ধরা যাবে। হ্যাঁ ওটা যাবে আপনার এই ছেলে ঢাকার বাইরে আর কি, এগুলো ঢাকার বাইরে, হ্যাঁ সব জায়গায় আছে, কুরিয়ার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
বসুন্ধরা। আচ্ছা, মানে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে মানে কুড়িয়ে করে নিতে পারে এগুলো, ঠিক আছে। আচ্ছা,
এই যে এগুলো আছে ভাই দেখেন খুব সুন্দর পর্দা, অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই আরেকটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর, মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা আছে ষোলো, অনেক সুন্দর,
এটা তো ভাই অসাধারণ একটা কালার ভাই, বাসা নিলে মানে আপনার যে বাড়ি যেমনই হোক পর্দা লাগাইলে বাসায় বা একদম রঙিন রঙিন হয়ে যাবে, ঠিক আছে।
বাড়াতে যেমন হোক এই পর্দাটা ফুটে থাকবে ইনশাল্লাহ, রঙিন রঙিন। জি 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 অসাধারণ পর্দাগুলো, অনেক সুন্দর কাজ করে ভাই।
অসাধারণ কালারটা দেখেন, সুন্দর কাজ করা আছে, ঠিক আছে।
এই দেখেন এটা আরেক সুন্দর কাজ করে, এটা হচ্ছে আয়না ডিজাইন, এটা খুব সুন্দর পর্দাটা, খুব সুন্দর, একবার আনকমন, ঠিক আছে?
ওয়াও, এটা তো অসাধারণ ভাই।
মানে অনেক রানিং পর্দা এগুলো, অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা করে চার কুচির এক পিস, ঠিক আছে?
চোদ্দোশো পঞ্চাশ চার কুচি প্রাইস পড়বে এগুলা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে ভাই ঢাকার কিং মেরুন, ঢাকার কিং, এটা খুব সুন্দর।
আচ্ছা, ঢাকার কিং তো অসাধারণ ভাই, এগুলো তো ভাই বলার বাইরে।
হ্যাঁ এই পর্দাগুলো দেখেন, অসাধারণ পর্দা ভাই, দেখেন বলার বাইরে এগুলো যেতে কাজটা দেখেন একবারে সিলভার কালার মধ্যে খুব সুন্দর করছে, অনেক সুন্দর করছে।
মানে কাজটা দেখেন, কাজটাকে দেখেন, কাজটা দেখলে বুঝতে পারবেন সুন্দর সেটা কাজটা করছে।
এই যে বিস্কিট কালার মধ্যে আছে, এটা অনেক পরে চলাচলে ভাই এই পর্দাটা, নতুন আসছে একবারেই আপডেট, হ্যাঁ একবারে নতুন আসছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা কালার আছে কিন্তু। আচ্ছা, একবারে পঁচিশ সালের পরে যেগুলো আশা করা যাচ্ছে চব্বিশ সাল কিন্তু শেষ দিকে চলে আসে এগুলো, ঠিক আছে।
এগুলা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই এগুলা আমরা এক সপ্তাহে সব নামছে ভাই।
এক সপ্তাহ হয়েছে।
হ্যাঁ এই যে দেখেন এগুলো, এটাও খুব সুন্দর ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো সবসময় থাকবে তো ভাই?
সব আমরা নিজেরা এগুলো ইম্পোর্ট করি, শেষ হলে আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা ওকে, এটা
এই দেখেন খুব সুন্দর, এগুলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে, মানে যার যা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
এই যে শার্টিং এর মধ্যে, যারা শার্টিং এর মধ্যে একটু, হ্যাঁ যারা একটু শার্টিং এর মধ্যে চাচ্ছে তাদের জন্য যেগুলো, ঠিক আছে? এই শার্টিংটা, এটা পাতা শার্টিং খুব সুন্দর, ব্ল্যাক আউটের মধ্যে, রোদ্র আলো আসবে না, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো পড়বে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ওকে।
হ্যাঁ চার কুচির এক পিস মাত্র ষোলোশো টাকা। দেখেন এই একটা কালার, এই আরেকটা কালার, এটাও খুব সুন্দর, ঠিক আছে?
এটা দেখেন মাশাআল্লাহ লাগে, এই দেখেন অসাধারণ। এগুলো পর্দার বা হিটটা পর্দা দেখা শেষ করে।
এরপরে যদি ভাই কোনো ভাই যদি চায় যে ভাই আমার তো রৌদ্র আলো পছন্দ না, আমি অন্ধকার পছন্দ, তাদের জন্য কিছু পর্দা আছে ভাই,
আচ্ছা, একে ব্ল্যাক আউট,
ব্ল্যাক আউট মানে পুরো ব্ল্যাক আউট,
এটা কোনো বাইরের থেকে কোনো আলো আসবে না ঘরের ভিতরে, ঠিক আছে।
আলো আসবে না। দে এই দেখেন টুইন কাপড়, আর এবার আপনি পর্দাটা ধরে দেখেন
টুইন কাপড়, ওকে মাশাআল্লাহ। পর্দা ভাই এই পর্দা তো অসাধারণ, অনেক বাড়ি,
আমি তো কইলে বিশ্বাস করেন আপনি কন ভাই, এটা পাঁচ ছয় কেজি একটা ওজন ভাই পর্দায়।
অনেক বাড়ি পর্দা, আপনার হাতে নিলে বুঝতে পারবেন না, বুঝবেন না। পাঁচ ছয় কেজি একটা পর্দা ওজন, মানে তার মানে বুঝতে পারছেন হান্ড্রেড হান্ড্রেড ব্ল্যাক আউট কিন্তু।
হ্যাঁ একটা তো ছয় কেজি, হান্ড্রেডে ব্ল্যাক আউট, এগুলো hundred to hundred black out, এটা hundred to hundred black out.
আমি ভাবছিলাম এত বাড়ি হবে না, আসলে এই পর্দা হাতে নিলে পরে বোঝা যায় কত বাড়ি পর্দা এগুলো।
হ্যাঁ এই যে এগুলো আরো ভাই, হ্যাঁ এই রে খুব সুন্দর পর্দা।
এটা আরো বাড়ি, ওরে ভাই সেই তো, এই কি ভেলভেট কাপড়ের ভিতরে
হ্যাঁ এগুলো বেলভেট, এগুলো মাত্র অনলি দুই হাজার টাকা করে, চার কুচির এক পিস, চার কুচির এক পিস, ঠিক আছে।
দুই হাজার টাকা চার কুচি পড়বে। আচ্ছা কাস্টমাইজের অপশন আছে, কাস্টমাইজ কেউ নিতে পারবে তো এগুলো।
খুব সুন্দর পর্দাগুলো, এগুলো ষোলোশো টাকা করে, খুব সুন্দর পর্দা ষোলোশো টাকা।
আচ্ছা এই একটা দেখেন অসাধারণ কিন্তু,
এই যে এটা আছে দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার টাকা এটা।
হ্যাঁ এটার মধ্যে চারটা কালার আছে, দেখাবো ইনশাল্লাহ, চারটা।
এটা কালার পাওয়া যাবে ষাটটা।
এটা পাঁচ কেজি ওয়েট, হ্যাঁ অনেক ওয়েট এগুলোর, অনেক ওয়েট, অনেক ওয়েট, পাঁচ কেজি।
আচ্ছা পাঁচ কেজি ওয়েট, অনেক ওয়েট, মানে দেখেন পর্দা, মানে পর্দা না ধরলে বুঝতে পারবে না।
ভাই কম্বল লাগবে না শীতকালে, সমস্যা নেই, সামনে শীত আইতেছে তো, এইগুলো গা দিয়ে ঘুমিয়ে থাকতে পারবে।
কম্বলের কাজ কিন্তু পর্দায় করে দিবে, ঠিক আছে, ঘর কিন্তু গরম রাখবে।
হ্যাঁ পর্দা করে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই গরম রাখবে ভাই।
ওকে এটা
এই যেগুলো আছে ভেলভেটের মধ্যে অনলি মাত্র দুই হাজার টাকার মধ্যে।
ভেলভেটের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, এগুলো আছে দুই হাজার টাকার মধ্যে, কালার আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা কালার আছে কিন্তু।
এই যেগুলো আছে অনলি আপনার ষোলোশো টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই যেগুলো আছে খুব সুন্দর, এটা হচ্ছে আপনার করজ ডিজাইন বলে, পদ্মা সেতু বলে, খুব সুন্দর ডিজাইনটা, ঠিক আছে। দুইটা কালার এটার মধ্যে, এটা অনলি আপনার হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। ওকে
যেগুলো আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ টাকা করে, এক কালার সলিড কালার চান তাদের জন্য।
হ্যাঁ এক কালার নিলে যে এক কালার আছে সলিড কালার, এগুলোর কালার আছে, আমরা কালারগুলো দেখা দিই উপরে।
আর এটা চাইলে কিন্তু দুই পারে ব্যবহার করতে পারবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই।
ওকে
আরো মোটা চাইলে আরো মোটা আছে, যেগুলো আছে সবসময় হিউজ পরিমাণ আছে, এগুলো আছে অনলি আপনার দুই হাজার টাকা করে চার কুচির এক পিস।
মানে পর্দা কিন্তু শেষ নাই, হিউজ পরিমাণ পর্দা কিন্তু রয়েছে। দুই হাজার টাকা করে চার কুচি পর্দা এগুলো।
হ্যাঁ খুব সুন্দর যেগুলো দুই হাজার টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
ব্ল্যাক আউট ভাই, এগুলো ফুল ব্ল্যাক আউট, রৌদ্র আলো আসবে না, টুইন কাপড়, ঠিক আছে।
ফুল ব্ল্যাক আউট। ওকে ওকে মাশাআল্লাহ,
এই যে দুই হাজার টাকা, আরেকটা কালার দুই হাজার টাকার মধ্যে আরেকটা কালার আছে মুকুট ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর।
কালার তো শেষ নাই ভাই,
এগুলো মাত্র আপনার একুশশো টাকার মধ্যে চার কুচির এক পিস। হ্যাঁ এই দেখেন একুশশো টাকার মধ্যে পড়বে।
একুশশো টাকা পড়বে। ওকে এই দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
আরেকটা পর্দা দেখাই আপনাদের।
এটা কি ভেলভেট কাপড় এগুলা?
হ্যাঁ ভেলভেট, সব ভেলভেট ভাই, সব মোটা পর্দা ভাই।
আচ্ছা যা একটু ভালো চাচ্ছেন মানে একদম।
এগুলাতে আপনার অনেকে এলিফেন্ট রোডের জায়গায় কিনি তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা। আসলে অনেকে আমাদের তো জায়গা চিনি না তো, পাইকারি দোকান, এই জন্য এলিফেন্ট রোড ওখানে মনে করে সুন্দর, ওখানে মনে দামি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের ইসলামপুরে দামি আছে, পর্দা আছে, এই যে আমাদের সব ইসলামপুরতে যায় এগুলো, ঠিক আছে।
মানে যত বাংলাদেশে পর্দা আছে সব কিন্তু ইসলামপুরতে যায়।
হ্যাঁ এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ললিপপ ডিজাইনের মধ্যে।
আচ্ছা এটা তো অসাধারণ ভাই, কালারটা দেখেন, এটা আপনার বাসা বাড়ি অফিস একদম কিন্তু পাইকারি সুন্দর সাজা দেবে।
আর এইটা এবার, এবার ভাই এটা, এটা আপনি একটু ধরে দেখেন,
অনেক বাড়ি ভাই, দেখেন আপনি বুঝতে পারবেন, আমার হাত দেখলে বুঝতে পারবেন হাতটা গাঁথা হয়ে গেছে।
মকমল, এটা মকমল। এগুলো আপনার আমাদের দোকানে না আসলে বুঝতে পারবেন না ভাই অনলাইন দেখে, ঠিক আছে।
বাপরে বাপ, সেই বাড়ি তো ভাই,
এটা এই একটা পর্দা দেখেন, এর আরো
এটাও বাড়ি। মানে এই পর্দাগুলো আপনার ভাই আসলেই বাড়ি কিন্তু অনেক বাড়ি, আমি মানে কল্পনা করতে পারি এত ওজন হয়ে গেলো পর্দা।
অনেক পর্দা বাড়ে, এগুলো একবার নতুন আসছে, এই সপ্তাহের মধ্যে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন এগুলো?
এই দেখেন এই সপ্তাহের মধ্যে আসছে, খুব সুন্দর ভাই। এগুলো বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ টাকা করে। ওকে
হ্যাঁ চার কুচির এক পিস অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা কালার আছে বাইশশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
বাইশশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা বা সাদা আছে, সাদা চাই তাদের জন্য এগুলা সাদা।
এটার মধ্যে আরেকটা কালার অফ হোয়াইট। হ্যাঁ যারা স্ট্যান্ডার্ড একটা কালার চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা।
আচ্ছা, এটা দুটো কালার পাওয়া যায় কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন অসাধারণ।
হ্যাঁ, দুইটা কালার পাওয়া যাবে। আরেকটা কালার আছে, এই একটা কালার আছে, খুব সুন্দর। এই পর্দাটা খুব সুন্দর, ঠিক আছে ভাই।
আচ্ছা, বা এটা কি যা প্রাইস হয় কি ডিসকাউন্ট প্রাইস দিবেন না কিছু কাস্টমার আসলে?
এই যেগুলো সব মোটা। হ্যাঁ ভাই, আপনি চ্যানেল করলে আমি ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট করে দিব।
আমার নাম বলতে হবে তো?
হ্যাঁ, রফিক ভাইয়ের কথা আপনি যদি কথা অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, রফিক ভাইয়ের নাম বলবেন, অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
এই যেগুলো আছে আপনি একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দেখেন আপনার অন্য অন্য জায়গায় দেখেন ভাই, এই যে পর্দাগুলো আপনি দেখেন কিনা দেখেন, খুব সুন্দর, একবার আনকমন।
ওকে, মাশাআল্লাহ, অসাধারণ পর্দা এগুলো।
এগুলো অনেক সুন্দর দামি পর্দা ভাই। এই দেখেন, এটা আরেকটা কালার, সি গ্রিন কালার মধ্যে, অনেক সুন্দর পর্দা ভাই, ঠিক আছে।
আচ্ছা, হিউজ সুন্দর সুন্দর পর্দা কিন্তু রয়েছে। আচ্ছা, ফুলে ফুলে মিলানো আছে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা বাজে করে একটা ফুল থাকবে ইনশাল্লাহ।
এগুলো তো বাড়ি পর্দা, দামি পর্দা এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা করে। এগুলো ব্ল্যাক আউট টুইন কাপড়, ঠিক আছে, দুই পাশ ব্যবহার করা যাবে।
আচ্ছা, দুই পাশেই ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে এগুলো ব্ল্যাক আউট।
আচ্ছা, এটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ তো ভাই।
এই পর্দাটা খুব সুন্দর, একবার আনকমন ভাই, অসাধারণ।
এটা বাঁশ পাতা ডিজাইন নাকি?
হ্যাঁ, বাঁশপাতা ডিজাইন, এটা একবার নতুন আসছে ভাই, আপনি কোথাও পাবেন না এগুলো, লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে, যেগুলো, ঠিক আছে, অনলি একুশশো পঞ্চাশ টাকা করে।
বাঁশ পাতা ডিজাইন। আচ্ছা, একদম লেটেস্ট প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
এই দেখেন, হ্যাঁ, মরিচ ফুল ডিজাইন, এটাও খুব সুন্দর, একবার আনকমন, এগুলো অনেক চলাচল।
একুশশো পঞ্চাশ টাকা এগুলো। ওকে,
এটা, এইটা, তারপরে যে এইটা,
আচ্ছা, ওয়াও, দেখুন মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু।
এই দেখেন অসাধারণ পর্দাগুলো, খুব সুন্দর পর্দাগুলো, ঠিক আছে ভাই। তারপরে যে এগুলো আছে বটগাছ ডিজাইন।
মানে এগুলো তো শেষ নাই, পর্দা বেঁকায় আপনি শেষ করতে পারবেন না, এত পরিমাণ পর্দা কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ, পর্দার জায়গাতে শেষ করতে পারবো না ইনশাল্লাহ ভাই। হ্যাঁ, অনেক পর্দাই দেখেন, এইটাও পর্দা খুব সুন্দর, একবারে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা করে।
ও অসাধারণ তো ভাই।
এখানে এটা সতেরোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, ঠিক আছে।
এটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর পর্দা,
ললিপপের আরো কালার, তারপর এই যে কালার হিউজ পরিমাণ ভাই, সব দেখানো সম্ভব না।
ললিপপের। আচ্ছা, এটা কালার পাবেন, এত পরিমাণ পর্দা আছে কিন্তু, আরো পর্দা আছে, মানে এখানে পর্দা যা আছে ভিতরে কিন্তু আরো অনেক পর্দা আছে, শেষ করা যাবে না।
হ্যাঁ, সব এর আরো আছে পর্দা। হ্যাঁ, এটা আরো পর্দা আছে, আমরা দেখানো শেষ করতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর কোনো ভাই যদি এরকম ড্রয়িং না মাঝখানে এগুলো ব্যবহার করতে চায়, আবার ফেলমেটও আছে, ঠিক আছে, এই ফেলমেটও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আরো ডিজাইন আছে, আপনারা চাইলে দেখতে পারবেন, ঠিক আছে।
আপনার নিজের মতো কাস্টমার খুঁজে নিতে পারবেন তো
কাছে এই ফেলমেটটার ডিজাইন আপনার নয়শো পঞ্চাশ টাকা পড়বে প্রতি ফিট, ঠিক আছে ভাই।
প্রতি পিঠ।
প্রতি ফিট কোনো ভাই যদি এরকম নিতে চায় প্রতি ফিট নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা,
আর ড্রয়িং ডানের মাঝখানে কিছু নেট আছে, আপনার এই যে এগুলো দিতে পারবেন।
ও ড্রয়িং ডাইনিং স্পেসের জন্য।
ড্রয়িংয়ের মাঝে স্পেসের মাঝখানে এই যে এগুলো টিস্যু কাপড় অনলি আপনি এটা এক হাজার টাকায়, এটা পড়বে এক হাজার টাকার মধ্যে,
আচ্ছা, টিস্যু কাপড় এগুলো এক হাজার, মানে যেগুলো আপনার দুই হাজার তিন হাজার টাকা পর্দা প্রাইস থাকে, এগুলোর মধ্যে এক হাজার টাকা, অর্ধেক দাম ভাই।
এক হাজার টাকা। হ্যাঁ, অর্ধেক দাম ভাই এগুলো, এই যে দেখেন মাত্র এক হাজার টাকা।
ওকে,
এটা আছে অনলি দুই হাজার টাকা, চার পিসের একটা,
এই দেখেন মাশাআল্লাহ, এর কালারটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ফুল বডিতে।
খুব সুন্দর। এগুলো এমব্রয়ডারি কাজ করে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করে।
ওকে, সিম্পলিতে গর্জিয়াস এগুলো কিন্তু
এটা দুইটা কালার হবে, মাত্র এক দুই হাজার টাকা। হ্যাঁ, চার কুচির এক পিস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, চার কুচি এক কুচি।
হ্যাঁ, চার কুচির এক পিস দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে,
এটা আছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা এটা। ও অসাধারণ,
এই যে এটা আছে বারোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এগুলো দেখতে পাচ্ছেন না, আইলাইটগুলোর প্রাইস কিন্তু আলাদা অ্যাড করতে হবে,
হ্যাঁ, আইলেদের আপনি বিভিন্ন রেটের আছে তো, অনেকে ভাই বলে আমাদের কমপ্লেন আসে যে ভাই আপনি পর্দা দিয়েছেন একরকম, আইলেট দিয়ে দিয়েছেন একরকম, কমপ্লেন আসে আমাদের। এই জন্য ভাই এগুলো আমরা এক্সট্রা আইলেটের দাম আলাদা রাখছি। আপনার ভালো মন্দ আছে, দামি আছে, কম দামি আছে, যেটা ভালো লাগে আপনার ওইটাই নিতে পারবে।
আর দেখে নিতে পারবেন।
জি জি, এই জন্য আমাদের কম, এই যেখানে এটা আছে আর
আচ্ছা, অসাধারণ, এটা হোয়াইট কালারের ভিতরে মানে পুরোটা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে,
সাদা কালার মধ্যে যারা পছন্দ করেন, পুরো এমব্রয়ডারির মধ্যে কাজ করা আছে। এগুলো মাত্র পড়বে হলো এক হাজার টাকার মধ্যে ভাই।
এক হাজার টাকা করে। ওকে, এগারোশো টাকা এটা, মাশাআল্লাহ অসাধারণ।
এই যে এটা পড়বে এগারোশো টাকা করে, চার পিসের একটা এগারোশো টাকা। এই এটা আছে এগারোশো টাকার মধ্যে পড়বে, ঠিক আছে।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন সুতা দিয়ে বা আপনার এমব্রয়ডারি কাজ, এটার ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ এগুলো, ঠিক আছে।
সুতো এমব্রয়ডারি কাজ করা ভাই, এগুলো এমব্রয়ডারি কাজ করে, এমব্রয়ডারি কাজ করে। হ্যাঁ, এই যে এগুলো আছে এমব্রয়ডারি কাজ করে।
আচ্ছা, এই ড্রয়িং ডাইনিং স্পেসের জন্য বেস্ট।
তারপরে স্পেসের জন্য বেস্ট। তারপরে হ্যাঁ বেলভেটও আছে ভাই, এই দেখেন এটার মধ্যে আরেকটা আছে শিয়াসের মধ্যে।
আর কিন্তু এই কি বেলভেট কাপড় নাকি ভাই? আচ্ছা মাশাআল্লাহ, এই মধ্যে সিএস কাপড়, ওকে মাশাআল্লাহ, ওকে
হ্যাঁ এটা আছে আপনার ইয়ের মধ্যে, নেটের মধ্যে। এই যে এই আরেকটা আছে, এটাও খুব সুন্দর ভাই পর্দা, ঠিক আছে।
তো অসাধারণ পর্দা,
এটা পড়বে অনলি আপনার এগারোশো টাকার মধ্যে। আর কোনো ভাই বেলভেট নিলে কি বেলভেট, বেলভেট আছে সুন্দর পর্দা বেলভেটের মধ্যে।
এগারোশো টাকা করে মাশাআল্লাহ। এটা কিন্তু সুন্দর পর্দা দেখুন,
এটা তো দুইটা কালার আছে, ঠিক আছে ভাই।
ওকে এই একটা কালার, red maroon, okay blue colour, এটা কি এমব্রয়ডারি কাজ করে দেখুন।
এই আরেকটা কালার, এই যে আবার red maroon colour, এই যে ব্লু কালারের মধ্যে, এটা আছে এগারোশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি কাজ করে যেগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা এক হাজার টাকার মধ্যে।
এই যেগুলো আছে এক হাজার টাকার মধ্যে। হ্যাঁ এগুলো এক হাজার টাকার মধ্যে খুব সুন্দর পর্দা, দুইটা কালার হবে, একটা কালার একটা হিউজ পরিমাণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুটো কালার পাবেন।
ওইদিকে আরো দেখাইলে আরো অনেক আছে ইনশাল্লাহ, আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে দেখাইতে পারবেন ইনশাল্লাহ।
মানে এখানে এত পরিমাণ পর্দা আছে যা বলার বাইরে, দেখায় আপনার শেষ করা যাবে না, এত এত পরিমাণ পর্দা আছে।
জি একটা তো, আর কোনো ভাই যদি বিশেষ করে এক কালার নিতে চায়, এক কালার দিয়ে বিভিন্ন রেটের আছে, এক কালার সলিড কালার, এই যেগুলো এগুলো আছে অনলি মানে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই সলিড কালার কিন্তু রয়েছে, নিতে পারবেন। আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ভাই অনেক অনেক এখানে সাতশো আটশো টাকা এক হাজার টাকা বিক্রি করে, আমাদের পাইকারি রেট ভাই।
আচ্ছা ওকে
এই যে দেখেন এগুলো পাঁচশো টাকা অনলি, ঠিক আছে।
মাশাআল্লাহ অসাধারণ তো ভাই,
এই যে এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে এইগুলো দেখেন পর্দা কিন্তু দামের ভাই শেষ নাই, মানের কিন্তু শেষ নাই।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ মানুষে পাঁচশো, ঠিক আছে ভাই। এই যেগুলো আছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
সলিড কালার পর্দা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো। আচ্ছা
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আপনার চাইলে আমাদের imo হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু।
এগুলো পাঁচশো টাকা এর মধ্যে আছে, আরও আছে, আপনার চাইলে imo হোয়াটসঅ্যাপ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, imo হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাইরের সাথে কথা বলবেন, বাইরে কিন্তু এইভাবে কাস্টমাইজ করে বানায় তারপর আপনাদেরকে পাঠিয়ে দিবে ঢাকার বাইরে, কেউ সব শপে এসে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি আমাদের সব এসে নিলে তারা ভালো হয় ইনশাল্লাহ।
অর্ডার করার পর কতদিন সময় লাগবে প্রোডাক্টগুলো হাতে পাওয়ার জন্য?
আপনি ধরেন আজকে অর্ডার দিলে আমরা দুদিন সময়ের মধ্যে নিব ইনশাল্লাহ।
দুদিন সময় লাগবে।
ঢাকার বাইরে আপনার তিন দিন লাগবে, আর ঢাকার ভিতরে যে একদিন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাস্টমার বানানো তো সময় লাগে।
জি জি সময় লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু বানাবে তারপর অর্ডার করবেন, বানাবে তারপর কিন্তু প্রোডাক্টগুলো আপনার ঢাকার বাইরে পারচেস করে পাঠাবেন, মানে দুই থেকে পাঁচ দিন বলতে পারি, তিন দিন প্রায়।
জি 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 দেখা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না তিন দিন ধরে দেখি, তিন দিন, একদিন বানাবো আর দুই দিন আপনার বাসায় যাবো ঢাকার বাইরে।
আচ্ছা ঠিক আছে। তো এই পর্দাগুলো যা পারচেস করবে ঢাকার বাইরে কুরিয়ার করে নেবে, কুরিয়ার সিস্টেম বলছেন, শপে আসবে, শপের ঠিকানা লাস্টটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে dhaka ইসলামপুর যে নব্বই গেটটা আছে মেন গেট, ঠিক আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে, ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে। আমাদের দোকানের নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান, আসলে ইনশাল্লাহ পাওয়া যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আর যারা পর্দা কিনতে যাচ্ছেন অবশ্যই কিন্তু শপে আসবেন, দেখবেন, চেক করে নেবেন। আর এরকম পর্দা নিতে হলে অবশ্যই কিন্তু আপনার আসতে হবে আব্দুল করিম পর্দা বিতানে, বিশাল বড় একটা শোরুম কিন্তু। আর এর ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, ফেসবুক পেজে ভিডিও শেয়ার দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।